সবাইকে স্বাগতম আমার কিচেনে। আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে সন্দেশ বানাবো। চলুন আপনাদেরকে ধাপে ধাপে সন্দেশের পদ্ধতিটা দেখানো যাক। চলুন এবার গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দেব। তারপর ভালো করে কড়াইটা গরম করে নেব। চলুন এবার গরম কড়াতে ঘি দিয়ে দেব। এবার ঘিকে ভালো করে মেল করে নেব। এবার ঘিয়ের উপরে ময়দা দিয়ে দেব। প্রথমে একটু ঘি কম নেওয়া হয়ে গেছে, যেন তার জন্য আর একটু বেশি করে ঘি নিয়ে ময়দাকে ভালো করে মেল করে নেব। ভালো করে মিশ্রণ হয়ে যাওয়ার পর একটা পাত্রতে ঢেলে নেব। মিশ্রণটাকে পুরোপুরি ঠান্ডা করব না, হালকা গরম থাকবে। এবার পরিমাণ মতো গুঁড়ো চিনি ভালো করে মিশ্রণ করে নেব।
এবারে ভালো করে মিশ্রণ হয়ে গেছে, একটা আমরা খাপ নেব, ওতে ভালো করে একটু ঘি মাখিয়ে দেব। তারপরে ওই মিশ্রণকে ওই পাত্রে ঢেলে দেব। মিশ্রণটাকে পাত্রের সাইজের মতন ভালো করে সাইজ করে নেব। এবার ওই পাত্রটাকে নর্মাল ফ্রিজে দেড় ঘন্টা রেখে দেব। দেড় ঘন্টা পর ফ্রিজ থেকে জিনিসটা বার করলাম, দেখুন কত সুন্দর হয়েছে। এবার সন্দেশটাকে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। উৎসবে হোক বা বাড়িতে আত্মীয় আসুক, এই জিনিসটা করে খাওয়ান, সবাই খুশি হবে। আজকের জন্য এতটাই, আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা সাপোর্ট করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।